तूने पहली नजर में सनम मेरे दिल को चुराया। तूने पहली नजर में सनम मेरे दिल को चुराया।
এই পাওয়ার ব্যাংকের জন্য তুই
তোমরা কি ভিডিও বানাও?
হুম।
আইডি নাম কি?
R for Rik.
ব্রিজে যাবো, ব্রিজের নাম এখনো বলা যাবে না, কারণ ওইখানে অনেক সুন্দর সুন্দরী সুন্দর সুন্দর।
Guys, welcome back to my new blog. Thumbnail দেখে হয়তো বুঝেই গেছো আজকে কী হতে চলেছে। আজকে হলো সরস্বতী পুজো, সেই উপলক্ষে বেরিয়ে পড়েছি মানে ভিডিও করতে, ঠিক আছে? কী হবে জানি না, থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো। তো চলো দেখতে থাকো। এখন যাবো তেল পাম্পে। তেল পাম্পে আজকে মানে পেট্রোল ফুল করে তারপরে Rahul আসবে ওইখানে, তারপরে ওখান থেকে বেরোবো, কলেজে যাবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো গাইজ এখন যাবো সোজা স্কুলে, সামনে স্কুল। স্কুল থেকে আমার একটা ফ্রেন্ড যাবে বলেছে আমার সঙ্গে। তো চলো তাকে নিয়ে তারপরে আমরা যাব বেতাই। বেতাই Rahul আসবে, তারপরে ওইখানেই তেল পাম্পেই সবাই আসবে, কপিল আর Rahul. তারপরে আমরা যাব একবারে বেতাই স্কুলে। চলো Rahul আসুক, তারপরে Rahul এর কাছে শুনি কোথায় কোথায় যাব, তারপরে তোমাদের বলছি, তোমরা দেখতে থাকো। তো গাইজ ফ্রেন্ডকে নিয়ে চলে এসেছি। ও বললো ওর বাজারে একটু কাজ আছে, আমরা এখন যাব হরিপুর গিয়ে আমারও বাইকের চেন টাইট দিতে হবে। তো চলো গাইজ হরিপুর বাইকের গ্যারেজে গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস চেনটা লুজ হয়ে গেছে, এখন চেনটা টাইট দেবো। এখন হরিপুর রয়েছে, ঠিক আছে? তো আসছে, তো গাড়িটা দেবো, তারপরে চেনটা টাইট দেবো, চেন টাইট দিয়ে তারপরে বেরোবো, ঠিক আছে?
তো গাইজ এখন আমরা রয়েছি বেতাইতে, আর সামনেই তেল পাম্প। আমরা তেল পাম্প থেকে গাড়িতে তেল ভরে তারপরে আমরা বেরোবো। Rahul চলে এসেছে, Rahul আর কপিল। সামনে দেখতে পাচ্ছ Rahul ওটা, আর পিছনে কপিল রয়েছে। আমাদের পেট্রোল ভরা হয়ে গেছে, এখন সামনে গিয়ে দাঁড়াবো, এরা দুজন ভরবে, তারপরে যাবো একবারে। তো চলো Rahul এর কাছে শোনা যাক ও কোথায় যাবে, সামনে গিয়ে দাঁড়িয়ে শুনছি আমি।
তো আজকে এখন যাবো আমরা কি, কোথায় যাবো আমরা আজকে?
আজকে প্রথমে যাব বেতা স্কুল, তারপরে যাব কলেজ, তারপরে যাব সাধুবাজার স্কুল, তারপর যাব একটা আননোন জায়গায়, মানে একটা ব্রিজে যাব। ব্রিজের নাম এখনো বলা যাবে না, কারণ ওইখানে অনেক সুন্দর সুন্দরী সুন্দর সুন্দর মেয়ে। ভাই বিপ করে দিস, বিপ করে দিস.
ভাই। তো গাইজ এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়বো, পেট্রোল ভরা হয়ে গেছে, এখন যাব বেতাই স্কুলে। তো চলো স্কুলে গিয়ে দেখা হচ্ছে।
এই যে আমরা চলে এসেছি বেতাই স্কুলের সামনে, এই যে গেটে ঢুকছি, সামনে ওই যে ঠাকুর দেখা যাচ্ছে, ঠাকুর দেখে ঠেকে তারপরে আমরা যাব বেতাই কলেজে।
ও ভাই,
তো গাইজ আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে বেতাই স্কুল থেকে, এখন যাব ডাইরেক্ট কলেজে। তো চলো কলেজে গিয়ে দেখা হচ্ছে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তো গাইজ এখন রয়েছি আমরা বেতাই কলেজের সামনে, এই যে গেট দেখতে পাচ্ছ। বাইক নিয়ে ঢুকতে দেবে না, মানে বাইক নিয়ে ঢোকা যাবে না, অনেক ভিড় কলেজে, জানোই তো তোমরা সব, তার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। চলো দেখি কপালদের আর কি করবো, আমরা তো সিঙ্গেলই বেরোতে হবে আমাদের, আর কিছু করার নেই।
না, তোমরা কি ভিডিও বানাও? আইডি নাম কি?
R for Rik,
কিসের মানে
गजब बेइज्जती है।
কি দাদা?
R for Rik,
ইউটিউবে না ইনস্টা?
সব সব অল ইউটিউবে আছে, ইউটিউবে।
তো গাইজ এখানে একটা কেস হয়ে গেছে, ঠিক আছে। কপিল ভেবেছিল কি ওটা একটা ছেলে, তার জন্য গায়ে হাত দিয়ে দিয়েছিল, আর ওটা একটা মেয়ে, ঠিক আছে, ও বুঝতে পারেনি, তার জন্য সরি বলতে গিয়েছে ওইখানে।
ও গায়ে এমন ভাবে হাত দিতে মনে হচ্ছে
চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও, এই
ভিড় মনে হয় ওইখানে, এইখানে পুরো ফাঁকা একদম, যেদিকেই তাকাবি শুধু ওয়াও।
চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও, wow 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 guys, চারিদিকে শুধু ওয়াও। এ ওই মাল কি করে এই গাইজ, Rahul কে দেখো, Rahul কে, এই Rahul তো না, Rahul না কপিল, কপিলকে দেখো গাইজ।
কপিল নাম্বার নিয়ে নিচ্ছে মেয়েদের, মেয়েদের নাম্বার নিয়ে নিচ্ছে কপিল।
তো চলো গাইজ এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। বলেছিলাম তোমাদের ব্রিজে যাবো একটা, চলো ওই ব্রিজে গিয়ে দেখা হচ্ছে।
দেখলে যা দেখলে দেখলে
হ্যাঁ যা দেখলে দেখলে, এই চেন আটকানো।
ব্যাগের চেন একটা, ব্যাগের চেন একটা।
तूने पहली नजर में सनम मेरे दिल को चुराया।
এই পাওয়ার ব্যাংকের জন্য তিনি এসছে
ভাই চারিদিকে ওয়াও আর ওয়াও, কিন্তু এদিকে তো নেই কোনো কিছু, ঠিক আছে? ওয়াও না ওয়াও,
সব দিকে, সব দিকে।
যেদিকে তাকাবো সেদিকেই ওয়াও।
হচ্ছে
আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়বো, ঠিক আছে? ডাইরেক্ট পুরো ব্রিজে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তাও ভিডিওটা চালিয়ে বাজ গেছে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
ভিডিওটা ঠিক আছে এখানে শেষ করবো না।
ভাই সবাই প্রেম করছে আর আমরা এইভাবে ঘুরে বেড়াচ্ছি, তাই
আমাদের জুটবে না, ঠিক আছে? এখন
আমাদের দূর
कौन है ये लोग?
না এখন আমাদের বউ সুন্দরী হবে একদিন।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
আমাদের ভাগ।
তোর ফোন দেখে দেখে মেয়ে পটাবো।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ।
तूने पहली नजर में सनम
নাকি রে?
दिल को चुराया।
ये कोई तरीका है भीख मांगने का?
খিচুড়ি খাবি? খিচুড়ি খাবি?
হ্যাঁ না, ক্যামেরা ওইগুলো করে টাইম নেই, আবার হেলমেট খুলতে হবে, সব কিছু করতে হবে।
খিচুড়ি খাবি? হেলমেট খুলে যাবে, আমার ক্যামেরা খুলতে হবে।
এই বাজি তোর বন্ধু দেখে তো ঘুরে
তো গাইজ এখান থেকে এখন আমরা বেরিয়ে পড়বো। তোমাদের বলেছিলাম একটা ব্রিজে যাবো, তো চলো ওই ব্রিজে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওই ব্রিজে একজন আসবে, ও রাইডিং করে বেড়ায়, ঠিক আছে? ও ভালো স্ট্যান্ড পারে। তো চলো তোমাদের দেখাবো গিয়ে, তোমরা দেখতে থাকো।
তো গাইজ সামনেই সেই ব্রিজ, যে ব্রিজের কথা আমি তোমাদের বলেছিলাম, এই যে চলে এসেছি সেই ব্রিজে। ভাই এই ব্রিজে এসে আলাদাই একটা ফিলিংস আসে ভাই, পুরো পুরো সোজা রাস্তা, পুরো অনেক বড় ব্রিজটা, ঠিক আছে। এইখানেই আসবে সেই রাইডারটা। তো চলো এখন ফোন করুক, ফোন করে ডাকুক ওকে, ও আসুক, তারপরে তোমাদের স্ট্যান্ড দেখাবো, তোমরা দেখো পুরো ভিডিওটা।
তো গাইজ আমরা চলে এসেছি, কিন্তু এখনো আসেনি। কে বলে আসবে, আসেনি এখনো।
এখানে পুরো ফাঁকা হয়েছিল ভাই। হ্যাঁ কেবল 2:30 বাজে।
দেখ কপিল একটা ফোন করতে ওরে, ও দেখ কোন জায়গায় রয়েছে। ওই মালের বাড়ি তো আবার করিমপুর না বহরমপুর, ও যে আসবে
কার? না না এখানে
চল তো চলে আসবে না। তো গাইজ আমরা এই যে সেই ব্রিজে চলে এসেছি, এখন ওকে ফোন করবে, ও আসবে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে কপিল চলে এসেছে, কল কর রে, কল কর, কল করো রে, যে আসবে সে, আরে ফোন কর।
তো গাইজ এই যে দেখতে পাচ্ছ সামনে যে ছেলেটা, এর কথাই বলছিলাম আমরা, এ খুব সুন্দর স্ট্যান্ড পারে, ঠিক আছে। তো দেখো দেখো দেখতেই পারছো কিরকম স্ট্যান্ড করছে এসেই। এই যে এসে প্রথম মারলো এটা, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, পুরো পুরো খাতারনাক বারে ভাই এই বাইক নিয়ে। আর এর কাছে যদি ভালো বাইক থাকতো তাহলে এ কী করতো, তোমরাই ভাবো একটু। তো গাইজ ভাইয়ের স্ট্যান্ড তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও। এই বাইক নিয়ে এরকম স্ট্যান্ড করে, ঠিক আছে। আরও যদি ওর কাছে ভালো বাইক থাকতো তাহলে কী করতো ভাবো ভাই, তোমরাই ভাবো।
আরামসে আরামসে।
तूने पहली नजर में सनम मेरे दिल को चुराया।
তো গাইজ এখানে আমাদের সঙ্গে একটা কেস হয়ে গেছে, পুলিশে ধরে ফেলেছে, ঠিক আছে। এখানে স্ট্যান্ড করছিল, পুলিশে দেখে ফেলেছে, তারপরে আমাদের গাড়ির নাম্বার প্লেটের ছবি তুললো, ঠিক আছে। পুলিশে বললো কি এখানে নেক্সট টাইম যেন না দেখি, তার জন্য আমরা এখান থেকে বাড়ি চলে যাচ্ছি। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তোমাদের জন্যই সব, ঠিক আছে। তোমরা সাপোর্ট না করলে কিছুই হবে না, তো সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিনে safe drive, save life, bye.